সুপ্রিয় মাছ চাষি, আসসালামু আলাইকুম। যারা আপনাদের পুকুরে মাছ ভাসছে, মাছ মারা যাচ্ছে, যাদের পুকুরে অক্সিজেন ঘাটতি রয়েছে, তাদের পুকুরে এয়ারেশন ব্যবস্থা করতে পারেন। এয়ারেশন ব্যবস্থার অন্যতম আরেকটি এয়ারেটর হলো নজেল ভেঞ্চুরি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের চাহিদা অনুযায়ী 2 নজেল থেকে শুরু করে 4 নজেল, 6 নজেল, 8 নজেল, 10 নজেল পর্যন্ত আমরা দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন যে অরিজিনাল RFL এর পাইপ দিয়ে আমরা এটা তৈরি করতেছি, আমাদের টেকনিশিয়ান এগুলো তৈরি করতেছে। আমরা এগুলো নিজ হাতে তৈরি করে আপনাদের নিকট পৌঁছিয়ে দিই এবং এগুলো খুবই ভালো মানের এবং পুকুরে অক্সিজেন স্বল্পতা দ্রুত দূর করে, যার কারণে আপনার পানিতে ডিও লেভেলটা বেড়ে যায়, প্রাকৃতিক খাবার তৈরি হয়, মাছ খুব দ্রুত চলাচল করতে পারে, মাছের গ্রোথ ভালো থাকে। তো আপনারা যারা আপনাদের পুকুরে এয়ারেশন ব্যবস্থা করতে চাচ্ছেন, সামনে গরমকাল, গ্রীষ্মকাল, এই সময়ে পুকুরে বেশি অক্সিজেন ফল্ট করে, তো আপনারা যারা পুকুরে অক্সিজেন সমস্যা নিরসনে করতে চাচ্ছেন তারা ডিসক্রিপশন দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিসে এসেও সরাসরি নিতে পারেন। TM Agro and Fisheries, Natore Sadar head office এবং শাখা office TM trading, Dhaka Mirpur 10, Saroj school and college গেটের ভেতরে। ধন্যবাদ, আপনাদের সাফল্যই আমাদের একান্তই কাম্য। আসসালামু আলাইকুম।